Guys, welcome to my channel Train lover Sabarna তোমাদের সঙ্গে। আর এইমাত্র লোকাল ট্রেন থেকে নামলাম, এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। চলো যাওয়া যাক, কিভাবে যাই, কিভাবে মন্দিরে গিয়ে পৌঁছাই, কি কি ভাববে মানে কি কি দিয়ে পুজো করি, কোথায় ব্যাগপত্র মোবাইল রাখি, সম্পূর্ণ ডিটেলস তোমাদের কাছে তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর শেয়ার করতে পারো, দেখতে পারো, শেয়ার করে দেখতে পারো। স্টেশন থেকে বেরিয়ে এদিক দিয়ে আমরা এখন স্কাইওয়াকে উঠছি। আর দক্ষিণেশ্বর স্টেশনটা কিছুটা এরকম সাজানো, চলো দেখা যাক। এই যে আরেকটা বান্দরামও করছে, বাদরামও করছে, জাস্ট আর কিছু বলবো না। আর আমার তো ব্যাপারই আলাদা, কি বলবো, সাদা শান্তির প্রতীক। দিন দিন কেমন যেন নিরীহ হয়ে যাচ্ছি। আর যাচ্ছি এখন, স্কাইওয়াকটা একদম দারুণ লাগছে বলতে গেলে। আর এদিক দিয়ে সারি সারি সব দোকানগুলো থাকে, খুব ভালো বানিয়েছে মন্দিরে ঢোকার রাস্তাটা, মানে স্কাইওয়াকটা। উন্নয়ন দেখা যাচ্ছে, আর কি বলবো। এসকেলেটার ছিল এদিক দিয়ে দেখলাম, তো এসকেলেটারে করে এখন নিচে নামছি। আর এই যে রনি, হাই করে দে।
হ্যালো ইয়ার,
তুই তো কালো কালো হয়ে গেলি রে।
আমি মানুষটাই কালো।
আমি মানুষটা এখন সাদা হয়েছি, শান্তির প্রতীক। আর সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। মন্দির মানেই শান্তি, আর আমি হলাম শান্তিরই মানুষ, কোনো ঝোর ঝামেলা করি না, সবসময় ইয়েতে সাবধানেই থাকি। এর জন্য আজকে সাদা পরে এসেছি। আর এটা হলো দক্ষিণেশ্বর মন্দিরের ফ্রুট প্লাজা। চলো দেখা যাক। আর ওদিক থেকে তোমাদের ডালা কিনে আনতে লাগে। আর মন্দিরের প্রবেশ পথ এদিক দিয়ে। মন্দিরটা ফাঁকাই আছে, তাড়াতাড়ি আজকে পুজো দিয়ে বেরিয়ে যাব। দেখা যাক কতটা তাড়াতাড়ি করতে পারি। তারপর একটু গঙ্গার ধারে গিয়ে বসবো।
আর এই যে মা ভবতারিণীর মন্দির, তোমরা 6 ইঞ্চি স্ক্রিনে দর্শন করে নাও বাইরে থেকে, আমরা না হয় একটু ভেতর থেকে গিয়ে করে আসছি, কিন্তু খারাপ পেও না বস।
তো মন্দিরে ঢুকেই ডান দিকে গিয়ে দেখলাম প্রায় অনেক কটা দোকান আছে, তো সেখান থেকেই পুজোর ডালি কিনে নিয়ে নিলাম। তো এখন যাই গিয়ে পুজো দিয়ে আসি।
গাইস, আমরা এখানে ব্যাগ জমা রাখলাম, ব্যাগ, মোবাইল এবং যাবতীয় যত ইলেকট্রনিক্স গ্যাজেট রয়েছে। সো গাইস, এইমাত্র পুজো দিয়ে বেরোলাম। আর বলতে গেলে সময় খুবই কম লাগলো, মাত্র 10 মিনিট। আর ভিতরে গিয়ে সত্যি বলছি, কালকে যা টেনশনের মধ্যে ছিলাম, আজকে 12 ঘন্টা বন্ধ প্লাস মিছিল অনেক কিছু রয়েছে, তো ভিতরে গিয়ে এক ফোঁটাও কোনো টেনশন মনে হলো না। জাস্ট মনে মানে কী জানি হলো, মানে সব কিছু মাথার থেকে উড়ে গেলো, এরকম একটা ব্যাপার স্যাপার। আর এদিক দিয়ে তোমাদের এন্ট্রি করতে হবে। আর সামনে লোকমাতা রানী রাসমণির মূর্তি। চলো একটু গঙ্গার ধারে যাওয়া যাক। গাইস, এখন আমরা যাচ্ছি গঙ্গার পাড়ে, চলো যাওয়া যাক। খুবই শান্তশিষ্ট এলাকা বলতে গেলে, একদম মন শান্তি হয়ে গেল। এই যে এই দিক থেকে আমাদের প্রবেশ করতে লাগে, আর এই দিক থেকেই এক্সিট, মানে বাহির পথ। আর সামনে রয়েছে লোকমাতা রানী রাসমণির মূর্তি। আর এই যে গঙ্গার ধার, চলো যাওয়া যাক। তো গাইস, এখন গঙ্গার পাড়ে এসে পড়েছি। কি বলবো, কিছু বলার মতো অবস্থায় নেই, এতটা শান্তি লাগছে, জাস্ট বলতে গেলে আর কিছু নেই। এটা হলো বালি ব্রিজ, আর এইদিকে গঙ্গা। আর ঠিক জুম করে দেখাতে পারছি না কি, ব্রিজ পার করলে এদিকটাতে হলো বেলুড় মঠ আর স্বামী বিবেকানন্দ কলেজ। একদম এখানে এসে মনটা শান্তি হয়ে গেল একদম। আর এখানে এসেও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি পাও একটু শেয়ার করো তোমরা, ঠিক আছে?
এখানে স্নানও করা যায়, ওদিকে একটা ঘাট রয়েছে, দুটো ঘাট। তো এই ঘাটটাই দেখলাম যথারীতি ফাঁকা, তো এখানে এসে ভিডিও শ্যুট করছি আর কি। তো গাইস, গঙ্গার ধারে তাকিয়ে কতগুলো ঝাঁকানাকা ছবি তুলে নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও বলছি, ভালো লাগে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর এভাবেই পাশে থাকবে। এতটুকুই। জাস্ট দেখো চারিপাশটা আবার। মন্দিরে একদম পেছনের দিকটাতে আছি। ওইখানে রনি জুতো চেঞ্জ করছে, আর এদিকে বালি ব্রিজ। আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। তো প্রতিবার যা বলি এবারও তা বলছি, সায়োনারা, সাইনিং অফ, দক্ষিণেশ্বর ভবতারিণী কালী মন্দির। জয় মা ভবতারিণী।